সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো, লোকে বলে করি আমি। হ্যাঁ বন্ধু, একদম ঠিক। চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমি শ্রী উত্তম কুমার, সবুজের সন্ধানে। বন্ধু, চলে এলাম আজকে একটা নতুন জিনিস নিয়ে, বনসাই। বনসাই আপনারা অনেকেই দেখেছেন। এটা দেখতে যত সোজা, করাটা অত সোজা নয়। তো এটা একটা বট এবং অশ্বত্থ, যাকে পাকুড় বলে, পাকুড় গাছের বনসাই। এটার বয়স আমার কাছে 5 বছর এবং আমি যেখান থেকে এনেছিলাম সেখানে আরও বেশি ছিল। তো যাই হোক, এটা বহু প্রতীক্ষার আজকে এই চেহারায় নিয়েছে, বহু চেষ্টা করে। এটা রিপোর্টিং করার সময় আমি আবার আগামী ভিডিওতে দেখাবো। তো কেমন লাগলো, কেমন হচ্ছে সেটা প্লিজ আমাকে জানাবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন, তাহলে আমার আবার ভিডিও করার উৎসাহ জাগবে।